ইলেকশন আইছে, কেউ নির্দলীয় করব, কেউ দলীয় করব, কেউ এক একজনে এক একটা দল করবে, কেউ সিপিআইএম করবে, এক একজনে এক একটা দল করবে। দেখেন এই যে পিছনে আগুন লাগানো হয়েছে, পিছনে দেখেন আগুন লাগাইয়া পোড়ানো হয়েছে। এই পোড়া বস্তুগুলো দেখা আসলে তো মনটা খুব খারাপ হয় যে যে যেটা দলই না করুক, কেউ নাতে কেউ এক একজনে এক একটা। এখানে হলো গণতন্ত্র দেশ, তো গণতন্ত্র দেশে সবাই সবটাই করতে পারে, কে কোনখানে ভোট দিবে সেটা হলো তার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু এই ধরনের হিংসাবৃত্তি করে আগুন লাগানো এটা একটা সঠিক না। আমার পিছনে দেখেন দুলু আহমেদের জাহাজ মার্কা ছবি, 3 নং বরপেটা লোকসভা সমষ্টির একজন প্রার্থী। এই প্রার্থীর যেটা অফিস ছিল, এই অফিসে কে না কে জানি দেখেন আগুন লাগাইছে। ওরা কোয়া মতে কেউ না কেউ আগুন লাগাইছে, আসলে কেউ লাগাইছে কি না তারা দেখে নেই। আগুন লাগানোর পরে দেখা যাইতেছে যে চিত্রগুলো কে না কে আগুন লাগাইছে কেউ দেখে নেই। তো তাও অনুমান করে হয়তো কাকো সন্দেহ করতে পারে, সেটাও ব্যাপার না। কিন্তু কথা হলো কি, কে আগুন লাগাইলো, না কেউ বিড়ি সিগারেট খায় আগুন ফেলাইছে সেখান থেকে আগুন লাগছে, সঠিক কথা এখনও জানতে পারে নাই। তো ইলেকশনের সময়ে ভাই কে কোথায় ভোট দিবে সেটা তো পাশের কথা, কিন্তু কথা হলো এটা নিয়ে যে একজনে একটা দল করতেছে তার পিছনে লাগা বা করা, লাগালাগি করে এসব মানে কাণ্ডকীর্তি করাগুলো ভালো না। তো ইলেকশনের সময় যে যাই যেটা দলই করুক তার জন্য আপত্তি করার কোনো কিছু নেই। কথা হলো যে এভাবে আগুনটা লাগানোটা বা কেউ যদি বিড়ি খায়া ফালাইছে সেখান থেকে আগুন লাগাটা দুর্ভাগ্যজনক বলে কোয়া যায়। তো কথা হলো কি, এ ধরনের হিংসাপ্রীতি সমাজে না থাকাই বিশেষ করে ভালো। স্বাভাবিক বস্তু নিয়ে দুই চারটা ছেলে মেয়ে এইসব কাজবার করে, সেটা নিয়ে আমাদের মাথা তেমন করার কিছু নেই। তো আশা করি এ ধরনের কারবার না হয় ভালো। দেখেন এই যে পিকচারগুলো, এখানে অফিস ছিল খুব সুন্দরভাবে, সেটা পুড়ে খুবই ক্ষতি হয়েছে। এমনভাবে পুড়ে গেল, কেউ বিড়ি খেয়ে আগুন ফেলাইছে না কেউ লাগাইছে সেটা আসলে তো সঠিক কথা এখনও জানা যায় নাই। কিন্তু এইভাবে একজনের দল করতেছে, তার হিংসাবৃত্তি করে যদি কেউ কোনোটা করতে পারে সেটাও সন্দেহের আওতায় আছে। আবার হয়তো বিড়ি সিগারেট খায় কেউ ফালাইছে সেখান থেকেও পড়তে পারে, তেমনই আশঙ্কা করছে গ্রামের লোকজন।